Hello students, H K Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। দেখো, আগের ক্লাসে মানে আমাদের পুষ্টি যেহেতু একটা ক্লাস প্রোভাইড করা হয়েছে, সেখানে আমরা পুষ্টি কাকে বলে, পুষ্টির তাৎপর্য বা গুরুত্ব, উদ্ভিদ পুষ্টির যে চারটে ভাগ ছিল, মৃতজীবী পুষ্টি, মিথোজীবী পুষ্টি, পরজীবী এবং পতঙ্গভোগ, সবগুলো কিন্তু আগের ক্লাসে মানে একটা ক্লাসে ডিটেলস আলোচনা করা হয়ে গেছে। আজকে আমরা প্রাণী পুষ্টি মানে অ্যানিম্যাল নিউট্রিশন, তার যে ভাগগুলো আছে এবং তাদের যে এক্সাম্পলগুলো আছে সেগুলো আমরা দেখে নেব। দেখো, প্রাণীর পুষ্টি, প্রাণীরা কোনো প্রাণী কিন্তু ব্যতিক্রম ছাড়া, দু একটা ব্যতিক্রম ছাড়া কোনো প্রাণী কিন্তু সালোক সংশ্লেষ ঘটাতে পারে না, মানে নিজের খাবার কিন্তু নিজে তৈরি করতে পারে না। তাহলে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কিন্তু উদ্ভিদের ওপর খাদ্যের জন্য নির্ভরশীল। তার জন্য প্রাণীদের ক্ষেত্রে সবগুলোই হয়েছে সাধারণত পরভোজী পুষ্টি। এবার পরভোজী পুষ্টির মধ্যে অনেক ভাগ রয়েছে, পরজীবী, মৃতজীবী, মিথোজীবী, তাই তাই না, তারপরে কপ্রোফ্যাগি, কপ্রোফ্যাগি, মলভোগী, কেমন, স্যাঙ্গুইনিভোর, এরকম অনেক কিন্তু ভাগ আছে, সেগুলো আমরা পরপর আজকে দেখব। তাহলে পরভোজী পুষ্টি আমরা আগে বলেছিলাম যে যে পুষ্টি পদ্ধতিতে প্রাণীরা নিজের মানে পুষ্টি সম্পন্ন করার জন্য সবুজ উদ্ভিদের ওপর প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্ভর করে বা আশ্রয়দাতা জীবের দেহ থেকে বা মৃত পচনশীল গলিত জীবদেহ থেকে পুষ্টি সম্পন্ন করে, সেই পুষ্টি পদ্ধতিকে বলা হয় পরভোজী পুষ্টি। এর মধ্যে প্রথম যেটা ভাগ সেটা হচ্ছে পরজীবীয় পুষ্টি। ওকে, পরজীবীয় পুষ্টি মানে হচ্ছে যে এখানে কোনো ওই উদ্ভিদের মতোই এই একটা পুষ্টি পদ্ধতি, যেখানে কি হবে, একটা জীব মানে একটা প্রাণী, সেটা কোনো আশ্রয়দাতা কোনো জীবদেহ থেকে মানে কোনো কোনো পোষক দেহে বসবাস করবে, আশ্রয়দাতা কোনো জীবদেহ তার মধ্যে বসবাস করে সেখান থেকে পুষ্টি সংগ্রহ করে পুষ্টি সম্পন্ন করবে। এই ধরনের পুষ্টিকে বলা হয় পরজীবীয় পুষ্টি। উদ্ভিদে যেমন দেখেছিলাম যে যার দেহে পরজীবী উদ্ভিদটা বাসা বাঁধে সেই উদ্ভিদের ক্ষতি হয়, পোষক দেহের ক্ষতি হয়, শুধুমাত্র পরজীবী উদ্ভিদের লাভ হয়। এখানেও পরজীবী যে সমস্ত প্রাণীগুলো আছে তারা যে আশ্রয়দাতা জীবের মধ্যে অবস্থান করবে, যার মধ্যে আশ্রয় নেবে, সেই হোস্ট বা পোষক দেহের কিন্তু ক্ষতি হবে এবং শুধুমাত্র পরজীবী প্রাণীটারই উপকার হবে, একটারই শুধুমাত্র উপকার হয়। ওকে, এবার পরজীবীর ক্ষেত্রে দেখো এখানে কি হয়, দুই ধরনের উদ্ভিদের মতো একই রকম দুই ধরনের পরজীবী আছে। উদ্ভিদে যেমন আমরা দেখেছিলাম যে আংশিক এবং সম্পূর্ণ, এখানে ভাগটা অন্যরকম, বহিঃপরজীবী এবং অন্তঃপরজীবী। বহিঃপরজীবী মানে যেসব পরজীবী প্রাণীরা পোষক দেহের বাইরে বাইরে অবস্থান করে, মানে পোষক দেহের বাইরে পোষকের সংস্পর্শের মাধ্যমে পোষকের দেহ থেকে পুষ্টি সরবরাহ সম্পন্ন করে। সোজা কথা, পোষক দেহের বাইরে বসবাস করে নিয়ে পোষক দেহ থেকে পুষ্টি নেয়, সেটাকে বলো বহিঃপরজীবী। যেমন উকুন, উকুন তো আমাদের শরীরের ভেতরে বসবাস করে না, মাথার মধ্যে অবস্থান করে, কিন্তু আমাদের শরীরের বাইরে, ভেতরে কিন্তু ঢুকে যায় না। তাহলে বাইরে থেকে মাথার মানে রক্তগুলো শুষে নেয়, তাহলে এটা হচ্ছে বহিঃপরজীবী। এটুলি, এগুলোও কিন্তু ওই মানে গন্ডারের ক্ষেত্রে দেখা যায়, এগুলো কিন্তু ওই স্কিনের মধ্যে বসবাস করে এবং বা ছার পোকাও হতে পারে, সেগুলোও কিন্তু বহিঃপরজীবীর এক্সাম্পল হবে, যারা যারা পোষক দেহের বাইরে, শরীরের বাইরে অবস্থান করবে এবং পুষ্টি সম্পন্ন করবে। এরপর অন্তঃপরজীবী। অন্তঃপরজীবী মানে যে সমস্ত পরজীবী প্রাণীরা পোষক দেহের শরীরের ভেতরে বা পোষকের দেহের ভেতরে অবস্থান করবে তাদের আমরা বলবো অন্তঃপরজীবী। যেমন ফিতাকৃমি, গোল কৃমি, যে কোনো ধরনের কৃমি সেটা শরীরের ভেতরে, পৌষ্টিক নালীর ভেতরে অবস্থান করে, তাই না? এছাড়া প্লাসমোডিয়াম, এই যে জীবাণুগুলো রয়েছে সেগুলোও কিন্তু মানুষের শরীরের ভেতরে অবস্থান করে এবং সেখান থেকে পুষ্টি সম্পন্ন করে পোষকের ক্ষতি ঘটায়। তাহলে এটা হচ্ছে অন্তঃপরজীবী। উদাহরণ জিজ্ঞাসা করে, একটি বহিঃপরজীবীর উদাহরণ দাও, একটি অন্তঃপরজীবীর উদাহরণ দাও। ওকে, এরপরে আমরা দেখব সিম্বায়োটিক নিউট্রিশন বা মিথোজীবীয় পুষ্টি। মিথোজীবীয় পুষ্টি মানে আমরা পড়ে উদ্ভিদে যেমন পড়েছিলাম একই রকমভাবে যে যে পুষ্টি পদ্ধতিতে দুটি আলাদা আলাদা প্রজাতির প্রাণী তারা পরস্পরের সহচর্যে এবং সহযোগিতায় বসবাস করে পুষ্টি সম্পন্ন করে, সেগুলোকে বলা হয় মিথোজীবীয় পুষ্টি। এবার দেখো এখানে উই পোকা এবং ট্রাইকোনিম্ফ, এরা কি করে? ট্রাইকোনিম্ফ we we পোকার শরীরে অন্ত্রে বসবাস করে এবং এই ট্রাইকোনিম্ফ হেল্পফুল কি করে? দেখো পরজীবীর ক্ষেত্রে শুধুমাত্র একজনের মানে পরজীবী প্রাণীটার লাভ হয় আর যার শরীরে বসবাস করে তার ক্ষতি হয়। মিথোজীবীর ক্ষেত্রে দুটোরই লাভ হয়, দুটোরই উপকার হয়, একে অপরকে হেল্প করে। যেমন উই পোকার শরীরে ওই তার যে খাদ্যনালী অন্ত্র উই পোকার, তার ভেতরে যে এই যে আদ্যপ্রাণী বা প্রোটোজোয়া থাকে, ট্রাইকোনিম্ফা বা ট্রাইকোনিম্ফ, নিম্ফও বলা যায়, নিম্ফাও বলা যায়। ওকে, এটা কি করে? উই পোকা তো মানে কাঠ খায়, সে কাঠের সেলুলোজ অংশগুলোকে পরিপাক করতে মানে হজম করতে সাহায্য করে। ওকে, আর বিনিময়ে উই পোকা কী করে? ট্রাই ট্রাইকোনিমকে থাকার জায়গাও দেয় এবং খাবারও দেয়, মানে সেই সেলুলোজগুলোকেও কিন্তু খেতে দেয়। তাহলে একে অপরের সহযোগিতা করে বা হেল্প করে কিন্তু বেঁচে থাকে। একই রকমভাবে হাঙর এবং রেমোরা, এখানে কি হয় দেখো, হাঙরের যেটা পাখনা, হাঙরের পাখনার সঙ্গে চোষক অঙ্গের সাহায্যে কে থাকে? রেমোরা মাছটা আটকে যায়। তাহলে হাঙরের যেটা পাখনা তার সঙ্গে চোষক অঙ্গ থাকে, সেই চোষক অঙ্গের সাহায্যে কিন্তু রেমোরা মাছটা আটকে যায়। এবার হাঙর যেখানে যেখানে যায় সেখানে সেখানে রেমোরা মাছটাও যায়। তারা কি করে? এরা হাঙরের সাথে বিভিন্ন জায়গায় যায় বলে হাঙরের কোনো শিকার করলো, খাবার খেলো, এবার হাঙর যে খাবারটা ফেলে রাখলো বা যেটা খেতে পারলো না সেই জায়গাটা রেমোরা মাছ খায়। যদি এখানে হাঙরের উপকার বা ক্ষতি কিন্তু কিছু হয় না, কিন্তু এটা এক ধরনের সহভোক্তা, মানে সহভোক্তা মানে কি একই সঙ্গে খাচ্ছে, একই সঙ্গে সঙ্গে যাচ্ছে, রেমোরা মাছটা একই সঙ্গে যাচ্ছে, নিয়ে হাঙর যে খাবারটা খাচ্ছে যেটা পাচ্ছে না খেতে, যেটা পড়ে থাকছে সেটা রেমোরা মাছটা খাচ্ছে।
কিন্তু রেমোরা মাছ সরাসরি হাঙরের কোনো উপকার করে না, কিন্তু একই সঙ্গে পুষ্টি সাধন করছে। আবার রেমোরা মাছ হাঙরের কোনো ক্ষতিও করে না, সেই জন্য এটা এক ধরনের মিথোজীবী পুষ্টি এবং এটাকে সহভোক্তা মিথোজীবী পুষ্টি বলা হয়। এছাড়া মানুষের অন্ত্রে এসচেরিচিয়া কোলাই, এসচেরিচিয়া কোলাই বা ই কোলাই, ই কোলাই শুধুমাত্র ই কোলাই লেখা যায়, ই কোলাই থাকে, সেটা কি করে? সেটা ভিটামিন বি টুয়েলভ সংশ্লেষ করতে সাহায্য করে, আর বিনিময়ে মানুষ তাকে খাদ্য দেয়। তাহলে এটা একে অপরের সহযোগিতা করে বেঁচে থাকা। এরপরে স্যাপ্রোজয়িক নিউট্রিশন। স্যাপ্রোজয়িক মানে হচ্ছে এখানে মৃতজীবীয় পুষ্টি, মানে এই পুষ্টি পদ্ধতিতে প্রাণী কি করবে, পরভোজী প্রাণী যারা আছে তারা মৃত পচা গলা কোনো জৈব বস্তু থেকে পুষ্টিরস গ্রহণ করে পুষ্টি সম্পন্ন করবে। যেমন কেঁচো, মাছি, মাছি যেটা লার্ভা, এরা কিন্তু এইরকমভাবে পুষ্টি সম্পন্ন করে। কিছু আবার আছে দেখো মল, মলভোজী, মানে এখানে কি হবে, কোন এই যে এই একটা পুষ্টি পদ্ধতি যেখানে কোনো একটা প্রাণী অন্য কোনো প্রাণীর বা নিজেরও হতে পারে, অন্য কোনো প্রাণীরও মল ভক্ষণ করতে পারে বা নিজেরও মল খায় নিয়ে সেখান থেকে পুষ্টি সম্পন্ন করে। এবার তুমি বলবে যে স্যার যে নিজে যদি মল ভোগ ভক্ষণ করে তাহলে তো খাবারের পুষ্টি তো পাবে না, মলের মধ্যে আর কি পুষ্টি আছে থাকে। গিনিপিগ যেমন পুরো খাবারটা পুরোটা ডাইজেস্ট করতে পারে না, কিছুটা পুষ্টি রস নেয় নিয়ে সেটা মল ত্যাগ করে। এবার ওই মলের মধ্যে খাবারটার মধ্যে মানে যেটা মল বের হয় তার মধ্যে আরও কিছু পুষ্টি থাকে, যেহেতু পুরোটা হজম করেনি, ডাইজেস্ট করেনি, ওটা আবার খায় তারা, তাই না? মানে ডাবল কর ডাবল হয়ে গেল ওদের, তাই না? খেলো, মল ত্যাগ করলো, সেই মলটা আবার খায়, নিয়ে সেখান থেকে বাকি পুষ্টিটা নেয়। একইরকমভাবে গোবরে পোকা, শুকর, মাছি এগুলো কিন্তু তাই করে। শুয়োর কী করে? শুয়োর বা শুকর মানুষের মল ভক্ষণ করে, যেখানে মল থাকে, নোংরা আবর্জনা থাকে, সেখানে কিন্তু শুয়োরগুলো থাকে। তাহলে সেই মলগুলো থেকে তারা কিন্তু ওই মলের মধ্যেও কোনো আনডাইজেস্টেড পার্ট যদি থেকে যায় সেখান থেকে পুষ্টি সম্পন্ন করে। তাহলে এটা হচ্ছে মলভোজী বা কপ্রোফ্যাগি, কপ্রোফ্যাগি নিউট্রিশন বলা হয়। কপ্রোফ্যাগি এই নামটাই তোমাদের কিন্তু দেবে। মলভোজী বললে তো সোজা তোমরা বুঝতে পারবে এবং লিখতে পারবে, তোমাদের একটু ঘুরিয়ে দেবে কপ্রোফ্যাগি। রক্তভোজীর ক্ষেত্রেও তোমাদের কি দেবে, স্যাঙ্গুইনিভোরি, স্যাঙ্গুইনিভোরি এটা কিন্তু ওয়ার্ডটা তোমাদের দেবে। এখানে কি হবে, এই পুষ্টি পদ্ধতিতে কোনো প্রাণী অন্য প্রাণীর রক্ত শুষে বা রক্ত শোষণ করে বেঁচে থাকবে। যেমন স্ত্রী অ্যানোফিলিস মশা বা স্ত্রী মশা, যে কোনো মশা, জোঁক, কি এরা কি করে, এরা কিন্তু প্রাণীর রক্ত শুষে নেয় এবং সেই রক্ত খেয়ে তারা কিন্তু বেঁচে থাকে। ওকে, এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে হলোজৈক পুষ্টি। হলোজৈক পুষ্টি মানে এখানে অর্ধকঠিন খাবার খেয়ে বা তরল খাবার খেয়ে কিন্তু পুষ্টি সম্পন্ন করে, তাই না? প্রাণীদের পুষ্টিগুলোকে হলোজৈক পুষ্টি বলে। দেখো, তরল এবং কঠিন খাদ্য দেহের মধ্যে গ্রহণ করে এবং নির্দিষ্ট কয়েকটি পর্যায়ে খাদ্যের নির্দিষ্ট পরিবর্তন সাধনের মাধ্যমে পুষ্টি সম্পন্ন করে, এটাকে বলা হয় হলোজৈক পুষ্টি।
এখানে পাঁচটা ধাপ প্রাণীর পুষ্টি বলেছিলাম। উদ্ভিদের ক্ষেত্রে যেমন খাদ্য সংশ্লেষ এবং আত্মীকরণ দুটো পর্যায়, প্রাণীর ক্ষেত্রে পাঁচটা: খাদ্য গ্রহণ, পরিপাক, শোষণ, আত্মীকরণ এবং অপাচ্য অংশের বহিষ্করণ, এই পাঁচটা স্টেপ রয়েছে। দেখবো আমরা প্রথমে হচ্ছে খাদ্য গ্রহণ। খাদ্য গ্রহণ মানে এখানে এই পদ্ধতিতে প্রাণী নির্দিষ্ট অঙ্গের মাধ্যমে বাইরে থেকে বা পরিবেশ থেকে খাদ্য গ্রহণ করবে, নিয়ে পুষ্টি সম্পন্ন করবে। তাহলে সোজা কথা, বাইরে থেকে খাবার গ্রহণ করা, এটা হচ্ছে খাদ্য গ্রহণ। যেমন অ্যামিবা আছে, অ্যামিবা কি করে, তাদের যেটা সিউডোপোডিয়া বা ক্ষণপদ, তার সাহায্যে খাদ্য গ্রহণ করে। ব্যাঙ আছে জিভের সাহায্যে, আমরা হাতের সাহায্যে খাবার খাই, তাই না? এবং তাছাড়াও দেখো এখানে ঠোঁট, মুখবিবর, জিভ, দাঁত, এগুলো সবগুলোই কিন্তু আমাদের সাহায্য করে। এগুলো হচ্ছে সংশ্লিষ্ট অঙ্গ, খাদ্য গ্রহণে সাহায্য করে। নেক্সট হচ্ছে ডাইজেশন বা পরিপাকের অংশ। মানে এইখানে আমরা যে খাবারটা খেলাম সেই গৃহীত অদ্রবণীয় কঠিন যেটা জটিল খাবার, সেই খাবারটা এবার বিভিন্ন রকমের উৎসেচক বা এনজাইম সেই খাবারের সাথে মিশবে, নিয়ে খাবারটা ভেঙে যাবে, নিয়ে যেটা অদ্রবণীয় ছিল খাবার সেটা দ্রবণীয় হয়ে যাবে, যেটা জটিল খাবার ছিল সেটা সরল হবে, যেটা কঠিন ছিল সেটা তরল এবং শোষণের উপযোগী খাদ্যরসে পরিণত হবে। সেই পদ্ধতি হচ্ছে খাদ্য পরিপাক। যেমন শ্বেতসার, গ্লাইকোজেন বলো, শ্বেতসার উদ্ভিদের ক্ষেত্রে আর গ্লাইকোজেনটা প্রাণীদের ক্ষেত্রে, এগুলো জটিল কার্বোহাইড্রেট, অ্যামাইলেজ, ল্যাকটেজ, মল্টেজ প্রভৃতি উৎসেচকের ক্রিয়ায় কি করে সরল শর্করাতে কনভার্ট হয় বা পরিণত হয়। তাহলে এখানে মুখবিবর, পাকস্থলী, ক্ষুদ্রান্ত এই সমস্ত জায়গাগুলোতে পরিপাক ঘটে। এরপরে হচ্ছে শোষণ। শোষণ মানে যে খাবারটা পাচিত হলো সেই খাবারের সরল অংশটা কি হবে, খাদ্যরসটা কোষে হতে পারে, রক্তজালকে হতে পারে, লসিকা বাহে, এগুলোতে প্রবেশ করবে, সেটা হচ্ছে শোষণ। আমরা জানি মেনলি <clears throat> দেখো ক্ষুদ্রান্তের মধ্যে বা ক্ষুদ্রান্তের মধ্যে আঙুলের মতো কিছু প্রবর্ধক থাকে, সেগুলোকে বলা হয় ভিলাই। তার সাহায্যে খাদ্য মানে খাদ্যের সরল অংশ বা পুষ্টি রস বা খাদ্য রসে শোষণ ঘটে। ওকে, তাহলে মানুষের পৌষ্টিক নালীর ক্ষুদ্রান্তের গহ্বর থেকে কি হয়, গ্লুকোজ বলো, অ্যামিনো অ্যাসিড, গ্লুকোজ মানে কার্বোহাইড্রেট বা শর্করার সরল অংশ, অ্যামিনো অ্যাসিড মানে প্রোটিনের সরল অংশ, গ্লিসারল মানে ফ্যাট বা লিপিডের সরল অংশ, এগুলো রক্তজালকে হবে। এবং ফ্যাটি অ্যাসিড কেন্দ্রীয় লসিকাবাহ বা ল্যাকটিয়েল বলা হয়, ল্যাকটিয়েল, তাতে প্রবেশ করবে এবং সেখানে মানে শোষণের মাধ্যমে শোষণ কিন্তু ঘটে। এই ভিলাই কিন্তু শোষণে অংশগ্রহণ করে। নেক্সট হচ্ছে অ্যাসিমিলেশন বা আত্মীকরণ। এখানে সরল খাদ্য কীভাবে প্রোটোপ্লাজমের মধ্যে প্রবেশ করবে এবং প্রোটোপ্লাজমের অংশ বিশেষে পরিণত হয়। কেমন, এর কোনো নির্দিষ্ট অঙ্গ নেই, সারা দেহের কলাকোষে কিন্তু ঘটে। কেমন, পরিপাক গ্রন্থি, যকৃৎ, আমাদের আত্মীকরণে কিন্তু সাহায্য করে। যকৃৎ কী করে? গ্লুকোজ বা ফ্যাটি অ্যাসিড বলো বা অ্যামিনো অ্যাসিড যখন যকৃতে এসে পৌঁছায় তখন তা রক্ত সংবহনের মাধ্যমে দেহের প্রতিটি কলাকোষে পৌঁছায় এবং বিভিন্ন কাজে কিন্তু দেয়। এবার আমাদের লাস্ট অংশ, যে খাবারটা যেমন আখের রস যখন খাচ্ছি আমরা, আখটা এরকমভাবে মেশিনে ভরে দিচ্ছে, আখের রসটা বেরিয়ে আসছে, নিয়ে সেটা আমরা খাচ্ছি, কিন্তু আখের যেটা ছিবড়া সেটা তো আমরা খাই না, সেটা আমরা ফেলে দিই বা বিভিন্ন কাজে জ্বালানি হিসেবে বা নানা রকম কাজে ব্যবহার করা হয়। যাই হোক, বহিষ্করণ হচ্ছে সেটাই যে আমাদের যে খাবারটা পাচিত হলো না, যেটা মানে খাদ্যরসটা আমরা নিয়ে নিলাম, আমাদের শরীরে লেগে গেল, প্রোটোপ্লাজমের ভিতরে ঢুকে গেল, এবার বাকি যে জায়গাটা বা খাবারের যেটা অপাচ্য অংশ যেটা পাচিত হচ্ছে না সেটা মল হিসেবে বাইরে বেরিয়ে যায়, সেটা হচ্ছে বহিষ্করণ। ওকে, এবং বহিষ্করণ কোথায় হবে? খাদ্যের অপাচ্য অংশ প্রথমে বৃহদন্ত্রে আসবে, বৃহদন্ত্রে আসার পর সেখানে খাবারের মধ্যে আরও কিছু যদি জল থাকে সেই জলটা শোষিত হবে, তারপর সেটা মলে পরিণত হবে, মলে পরিণত হওয়ার পর কোথায় চলে যাবে? মলাশয়ে যাবে, নিয়ে পায়ু এবং পায়ু ছিদ্রের মাধ্যমে দেহ থেকে বাইরে বেরিয়ে যাবে। ওকে, আজকে আমরা এতটা পর্যন্ত দেখলাম। এরপরে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম আছে, সেটা আমরা দেখব। ডাইজেস্টিভ সিস্টেম থেকে পৌষ্টিক নালী কাকে বলে, পৌষ্টিক নালীর বিভিন্ন অংশগুলি এবং তাদের কাজ, এই সমস্ত প্রশ্ন কিন্তু আসে। অনেক কিছু প্রশ্ন আছে, সেগুলো কিন্তু আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ক্লাস চলাকালীন কোনো প্রশ্ন বা কোনো টপিক যদি বুঝতে অসুবিধা হয় সেটাও কিন্তু তোমরা কমেন্ট সেকশনে জানাবে। ক্লাসগুলি দেখবে, প্লেলিস্ট অপশনে যাবে, যারা আগের ক্লাস দেখোনি ক্লাস নাইনে লাইফ সায়েন্সের প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও। ক্লাসগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসগুলোতে লাইক দেবে, তার পাশাপাশি আমাদের ক্লাসগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেক বেশি বেশি করে শেয়ার করবে। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.